আপনি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন বা করতে চান, তাহলে নিশ্চয় মনে প্রশ্ন, এই সাবজেক্ট পড়ে ভবিষ্যতে আমি কি করব? এই ভিডিওতে জানাবো বাস্তব অভিজ্ঞতা থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের কী কাজ থাকে এবং কিভাবে আপনি নিজেকে প্রস্তুত করবেন। বাংলাদেশে অসংখ্য শিল্প কারখানা রয়েছে যেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের গুরুত্ব অপরিসীম। Machine design, machine operation, maintenance, production ইঞ্জিনিয়ারিংয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের গুরুত্ব অপরিসীম। বাস্তব অভিজ্ঞতা হলে চাকরি পাওয়া খুবই সহজ। ডিজাইনার, যারা ডিজাইন ভালো বোঝে তাদের জন্য ডিজাইনার হিসাবে কাজ করা খুবই সহজ। সেক্ষেত্রে AutoCAD এবং SolidWorks এ বিষয়ে অভিজ্ঞতা থাকা খুবই গুরুত্বপূর্ণ। HVAC ও Plumbing Systems, বড় বিল্ডিং, হাসপাতাল, শপিং মলে HVAC ডিজাইন ও ইনস্টলেশনের কাজ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্র। গবেষণা ও শিক্ষকতা, আপনার যদি গভীর জ্ঞান থাকে তাহলে আপনি যে কোনো পলিটেকনিক ও বিশ্ববিদ্যালয়ে গবেষক বা শিক্ষক হিসাবে নিজের পেশা গ্রহণ করতে পারেন। অনলাইন প্ল্যাটফর্ম, বর্তমান আইটির যুগে Freelancing এবং ইউটিউবিং ক্যারিয়ার যে কোনো ডিপার্টমেন্টের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি CAD ডিজাইনার বা টেকনিক্যাল ভিডিও বানিয়েও উপার্জন করতে পারেন এইসব প্ল্যাটফর্ম থেকে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শুধু বইয়ের বিষয় না, এটা বাস্তব জীবনের সবচেয়ে দরকারি টেকনোলজির ভিত। আপনি যদি সময়মতো স্কিল শিখেন তাহলে চাকরির অভাব হবে না ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Engineer Rashed. দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।